এই আলুটা ভালো, দেখতেও ভালো, কালারও ভালো, সাইজও ভালো, অনেক বড় সাইজ, যার ফলে এই আলুটা বাইরের লোক বা বিদেশের লোক, এক্সপোর্টাররা মানে বাইরেরা পছন্দ করে বেশি।
এটা যদি কৃষক পর্যায়ে আরও ব্যাপক বিস্তার ঘটানো যায় তাহলে পরে ভবিষ্যতে এক্সপোর্টও হবে, চাষিরাও ক্ষতিগ্রস্ত হবে না, সব দিক থেকে মেলাই ভালো হবে।
আর এই আলুটা আজকে বাজার যতই খারাপ হোক না কেন, এখানে ক্রেতারা বা এক্সপোর্ট পার্টি যারা আলুটা দেখে খুব পছন্দ করছে, কালার, শেপ, সাইজ, তো সব মিলে আলহামদুলিল্লাহ অন্যান্য আলুর জাতের চেয়ে আগাম আলু হিসাবে রেনমি আগামীতে ভবিষ্যতে অনেক ডেভেলপ করবে, এটা আমার বিশ্বাস।
আমরা আসি রেনমি আলু জমিন দেখতে, আজকে আলু তুলতেছে। আমরা এখানে এসে দেখতেছি আলু এক্সপোর্ট হচ্ছে। এখানে একজন এক্সপোর্ট যারা করতেছে তাদের একজন প্রতিনিধি আছে, আমরা ওনার সাথে কথা বলবো। ভাই, আপনি যে এই আলুটা পছন্দ করছেন বা বিদেশে পাঠাচ্ছেন, এটা বায়াররা কেমন পছন্দ করলো, কি কারণে এটা নিতেছেন, একটু আমাদেরকে ধারণা দেন।
এই আলুটা ভালো, দেখতেও ভালো, কালারও ভালো, সাইজও ভালো, অনেক বড় সাইজ, যার ফলে এই আলুটা বাইরের লোক বা বিদেশের লোক, এক্সপোর্টাররা মানে বাইরেরা পছন্দ করে বেশি।
আচ্ছা,
যার ফলে আমরা এটা বিভিন্ন জায়গা যেখানে যে আবাদ হয়েছে সেখান থেকে এই সাইজ আলু গ্রেডিং করিয়া প্যাকেজিং করি। প্যাকেজিং করে আমরা কিন্তু সাপ্লাই মূলত যারা এক্সপোর্ট করে ওনাদের আমরা দেই, ওনারা বিভিন্ন দেশে এক্সপোর্ট করে, সিঙ্গাপুর, মালয়েশিয়া।
ওনারা কি পরিমাণ নিতে পারবে, কি পরিমাণ চাচ্ছে?
না, চাহিদা আছে, চাহিদা আছে প্রচুর।
প্রচুর চাহিদা আছে, তো ভাই, এখান থেকে আপনি কতটুকু আলু নিতেছেন?
এখান থেকে আমি আলু নিচ্ছি 28 মেট্রিক টন আজকে।
রেটটা আপনি এক্সপোর্ট রেট আজকে কত?
এক্সপোর্ট রেটটা 15 থেকে আমার এখন 17 টাকা রেট, প্রকার ভেদে 15 থেকে 17 টাকা রেট।
হ্যাঁ, লোকাল বাজার তো 10 থেকে 12 টাকা মনে হয়।
যে লোকাল বাজার 10 টাকা 12 টাকা।
ভাই, এই বছর তো আপনি এটা নিতেছেন যতটুকু পাচ্ছেন, আগামীবার আপনাদের পরিকল্পনা কেমন, কতটুকু নিতে পারেন?
জি, এলটা চাহিদা প্রচুর, মানে আপনার মোটামুটি যা চাহিদা মাল দিতে পারেন আর কি,
মানে যত আছে আমরা যত দিব ততই তাদের চাহিদা।
অত তাদের সাথে এই কোয়ালিটির মাল, গুণগত মান সম্পন্ন, সাইজ বড় মাল যদি দেওয়া যায় তাহলে মোটামুটি মনে করেন যে প্রতি বছরে চাহিদা মিটান যায় না আর কি, এক কথা শেষ, এত মাল লাগে আর কি।
মাশাআল্লাহ। তাইলে তো আমার মনে হয় যেহেতু এটা ভালো জাত, ফলন বেশি, রোগ বালাই সহনশীল, আগামেও হয়, সাইজও বেশি, বড় হইতেছে, আমরা এটা সর্বোচ্চ করতে পারি কৃষকদেরকে দিয়ে।
জি হ্যাঁ, যত আপনি ইয়ে করেন, প্রচার করেন, যত হবে আমরা নিব, সমস্যা নেই।
তো ভাই, আসলে আপনারা তো এক্সপোর্ট করতেছেন, এটা জাতটার নাম হলো রেনমি।
জি, আমরা এক্সপোর্ট করতেছি রেনমি।
তো এই আলুটা আপনারা কিভাবে পছন্দ করলেন বা কি দেখে বিদেশে পাঠানোর জন্য
ধন্যবাদ।
আপনার কাছে?
আমরা হচ্ছে যে আমি এগ্রো ফ্রেশ এক্সপোর্টের ম্যানেজার। আমরা 2013 সাল থেকে এক্সপোর্ট করি। আমরা প্রতি বছরই শুরুতে বিভিন্ন পার্টির কাছ থেকে মাধ্যমে আলু নিই। এবছর ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করি যে এবছর আমাদের আলু লাগবে। তা আমরা ভাইকে চাহিদা দিয়েছিলাম গ্রানোলা, বললো যে গ্রানোলা না, এবার আমাদের একটা নতুন ভ্যারাইটি আছে রেনমি, এটা হচ্ছে একটু দেখতে পারেন। তো ছবি দিল ভাই, ছবি দিয়ে আমরা খুবই ভাইকে পাঠাইছি ছবি, ভাই খুবই পছন্দ করছে এই আলুটার, এই ভ্যারাইটিটা। বলছে যে এটা কেটে টেটে দেখে টেখে সব কিছু মিলায়ে, এর শেপ দেখে, কালার দেখে, সব কিছু দেখে পছন্দ করেছে। জাস্ট আমরা হচ্ছে আর দেরি না করে অর্ডার কনফার্ম করে আজকে যে হারভেস্ট হচ্ছে আমাদের এক্সপোর্টের জন্য প্যাকেট হচ্ছে, গ্রেডিং হচ্ছে। তো এখানকে ছবিও আমরা পাঠালাম, ওরা ভাইয়েরা খুবই পছন্দ করছে যে বাংলাদেশে যেসব ভ্যারাইটি গ্রানুলার আবার তো কমে গেছে আর বিভিন্ন কারণেই, যে এটার ফলনও বেশি, কালারও ভালো, এক্সপোর্টেবল। বাংলাদেশে যেসব আলুর দাম একবার কমে একবার বাড়ে, তো সেই হিসাবে এক্সপোর্ট যদি না হয় তাহলে এটা চলতেই থাকবে। এক্সপোর্ট হলে একটা স্থিতিশীল বাজার থাকবে, চাষির একটা লস হবে না। সব কিছু মিলায়ে নতুন জাত, নতুন ভ্যারাইটি হিসেবে আমিও 2013 সাল থেকে কাজ করি এক্সপোর্টের। আমার খুবই পছন্দ হয়েছে এই রেনমি জাতটা, এই ভ্যারাইটিটা। এটা যদি কৃষক পর্যায়ে আরও ব্যাপক বিস্তার ঘটানো যায় তাহলে পরে ভবিষ্যতে এক্সপোর্টও হবে, চাষিরাও ক্ষতিগ্রস্ত হবে না, সব দিক থেকে মিলাই ভালো হবে, এটা আমার ঠিক মনে হয়েছে।
কোন দেশে দিচ্ছেন?
আমরা দিচ্ছি সিঙ্গাপুর, মালয়েশিয়ায় প্রাথমিক পর্যায়ে।
আচ্ছা আচ্ছা।
এরপরে শ্রীলঙ্কা এবং ব্রুনাই, তাইওয়ান আমাদের ইয়ে আছে, ইচ্ছা আছে করার।
এই বছর তো আমাদের দেশে আলুর বর্তমান দাম অনেক কম, কৃষকরা খুবই হতাশ। একদিকে হলো বীজের দাম বেশি ছিল, হ্যাঁ, বিভিন্ন রোগবালাই কারণে খরচও বেড়ে গেছে, পাশাপাশি বাজারে দাম কম হওয়ার কারণে কৃষকরা মন খারাপ। আমরা শুনলাম যে এই কাউনিয়া তিস্তার চরে আলু তুলতেছে এবং এক্সপোর্টাররা আলু নিচ্ছে, এজন্য আমরা দেখতে এসেছি। এক্সপোর্টার সাথে আমরা কথা বলার পরে বুঝতে পারলাম যে এক্সপোর্টাররা আমাদের দেশে যে বাজার মূল্য তার থেকে কিছু কিছু জাত যেটা তাদের পছন্দ হয়েছে, যেটা এক্সপোর্ট হবে, সেটা বাজার থেকে 4-5 টাকা বেশি দিয়ে তারা নিচ্ছে। তো এই রেটে নেয় তাহলে কৃষকদের জন্য উপকার হবে। আমাদের যে আলুটা বেশি মনে হইতেছে সেই তুলনায় বিদেশে চলে গেলে কৃষকরা লাভবান হবে এবং আমাদের যে কৃষকরা উৎপাদনটা করছে তাদের আগ্রহ থাকবে, তারা যে চিন্তায় আছে সেই চিন্তাটা তাদের থাকবে না আর কি। এই জন্য আমরা আসছি। বিশেষ করে এটা হলো রেনমি জাত। এই রেনমি জাতটা এক্সপোর্টাররা পছন্দ করছে, এটার কালার, সাইজ, শেপ এবং হলো ফলন, এসব মিলাইয়া তারা কৃষকরা ফলন নিয়েই খুশি, এক্সপোর্টাররা কালার আর শেপ নিয়ে খুশি। এইবার আমরা এই রেনমি জাতটা যে চাষ করছে সেই কৃষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি যে আলুটা করছেন, কিভাবে কি করছেন, কেন, কিভাবে ওই এক্সপোর্টাররা পাইলো, এক্সপোর্ট হচ্ছে, উৎপাদনটা কেমন হয়েছে, আমাদেরকে একটু বিষয়টা অবগত করেন আর কি, একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের রেনমির সঙ্গে আমি আজ 3 বছর থেকে জড়িত। এয়ার মালিক সিড কোম্পানিকে ধন্যবাদ জানাই যে উনি 3 বছর আগেই আমাকে কিছু স্যাম্পল আলু দেন। সেই স্যাম্পল থেকে আসলে আমি দেখি যে আলুটা জাত ভালো বলে আমার কাছে মনে হলো। তা এই 3 বছর পরে আজকে যেটা মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ অন্য অন্য আলুর চেয়ে অনেক উৎপাদন ফলন বেশি, আলুর কালার ভালো এবং অল্প সময়ের মধ্যে, সবচেয়ে বড় হিসাবটা যে অল্প সময়ের মধ্যে এই আলুটা চলে আসছে। আর এই আলুটা আজকে বাজার যতই খারাপ হোক না কেন, এখানে ক্রেতারা বা এক্সপোর্ট পার্টি যারা আলুটা দেখে খুব পছন্দ করছে, কালার, শেপ, সাইজ, তো সব মিলে আলহামদুলিল্লাহ অন্য অন্য আলুর জাতের চেয়ে আগাম আলু হিসাবে রেনমি আগামীতে ভবিষ্যতে অনেক ডেভেলপ করবে, এটা আমার বিশ্বাস, এবং চাষিরা খুব উপকৃত হবে বলে আমি আশা করি।
এই আলুটা আপনি যে তুলতেছেন, এটার কতদিন বয়স হলো আজ পর্যন্ত?
এটা 80 দিন প্লাস, 80-82 দিন আলুর বয়স। তবে রেনমি শুধু রেনমি না, আমার এলিয়ট আলু লাগানো আছে, এখানে আছে 10 একর জমি শুধু রেনমি, আমার অন্যখানে আছে 10 একর এলুয়েট। আলহামদুলিল্লাহ ও আলু অনেক ভালো হয়েছে এবং অনেক শেপ, সাইজ খুবই সুন্দর, কালার আকর্ষণ এবং চাষিদের খুব পছন্দ। পাশাপাশি আবার লেবান্তে আলু আছে, যার কথা না বললে নয় যে ডায়মন্ডের চেয়েও ফলন অনেক বেশি হবে। এবং আমি মনে করি এয়ার মালিকের যে 3টি জাত রেনমি, এলুয়েট এবং লেবান্তে আগামীতে চাষিদের খুব পছন্দনীয় আলু হবে এবং লাভজনক আলু হবে, যা চাষিরা করলেই লাভবান হবে।
এখন আমরা তিস্তার চরে আরেকজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, যারা মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে এই বালু মাটিতে আলু উৎপাদন করে, এরকম একজন লোকের সাথে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মনসুর আলম।
আপনি এবছর কোন জাত আলু আবাদ করছেন?
কার্ডিনাল।
কার্ডিনাল করছেন?
হ্যাঁ।
তো কার্ডিনাল আপনি করছেন, আর এটা হলো রেনমি, দুইটার মধ্যে কি কোনটা আপনার কাছে ভালো?
এই আলুই, এটাই ভালো।
আগামীবার আপনি কোন জাত করবেন?
আমি এই জাতি করবো।
এই জাত করবেন?
হ্যাঁ।
তা এই জাত এখন আপনার কাছে দেখে কেমন কি, এটা কি লেগা করবেন, কি কেমন?
এটা রং সং বড়, ফলন সব মুখে বেশি।
আলু দেখতে এসে আমার মনটা খুব ভরে গেছে। অত্যন্ত আনন্দের সাথে বলতেছি, আমরা যদি এই রেনমি এবং মালিক সিডের লেভান্তে, রেনমি, এলুয়েট এই তিনটা জাতের আলু আমরা যদি পরিমাণ মতো আমাদের চাহিদা অনুযায়ী আমরা পাই, তাহলে আমাদের দেশের যে কৃষকরা নর্মাল স্বাভাবিক আগে যে জাতগুলো আছে সেগুলা করে তারা একদিকে ফলন কম, আরেকদিকে রোগ বালাইয়ের অনেক স্প্রে করা লাগে। এখানে রোগ বালাইও কম, ফলনও প্রচুর, পাশাপাশি সাইজ শেপ কালারটা দেখে আমার মন ভরে গেছে। এত সুন্দর কালার, এই সুন্দর সাইজ, যেটা এক্সপোর্টাররা পছন্দ করছে, বায়াররা পছন্দ করছে, বিদেশিরা পছন্দ করছে। আমাদের জন্য খুশির ব্যাপার যে আমাদের এই চর থেকে আলু যাবে সিঙ্গাপুর, মালয়েশিয়ায়। ধন্যবাদ আপনাকে।
Malik seed.